আচ্ছা, এটা অ্যাম্পলিফায়ার সহ এটার মধ্যে অ্যাড আছে বুঝছেন, শুধু স্পিকার লাইন লাগাইতে হবে। স্পিকারের কানেকশন আমি একটা বের করছি আর একটা বের করা হয়নি, একটা বের করা ছিল, দুইটা স্পিকার বাজাতে পারবে, আমি একটা বাজায় দেখাইছি। এটা 6000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
আবার ইচ্ছিটা একটু বাজায় দেখে, ফাঙ্গা বন্ধ করে
এটা তো জাপানেরই সবকিছু আসতো, ন্যাশনাল সবকিছু।
সব এগুলো সব জাপানি, এগুলো এখন বুঝতে চাই এরকম বাইর করে।
হ্যাঁ,
আচ্ছা, আমি এটা মেড ইন জাপান বুঝছেন,
এটা কত? হুম
এটা আবার মেড ইন সিঙ্গাপুর লিখছে, ইন্ডাস্ট্রি কোম্পানি লিখছে জাপান, অ্যাসেম্বলিং সিঙ্গাপুর।
হুম,
আচ্ছা, এটার দাম পড়বে যে 2500 টাকা ফিক্স প্রাইস, একদম 2500 বাজায় দেখাইলাম।
2500। আচ্ছা,
এটার মধ্যে একটা মিনি আছে আরো ছোট, না ক্যাসেট সহ, এই যে একদম মাইক্রো ক্যাসেট, ক্যাসেটটা সহ পাইছি, কিসের ক্যাসেট জানি না, কিন্তু এটার ওই যে আপনার স্টিমার আছে না, যে আমরা শেপ করে যাই সেলুনের স্টিমার মেশিনের মেশিন অ্যাডাপ্টারগুলো থাকে, 9 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে এটা পাওয়ারটা দিতে হবে।
এটা তো রেডিও, ক্যাসেট, ক্যাসেট প্লেয়ার। ও ছোট্ট। হুম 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 হুম,
আমি এখনো এটা পাওয়ারটা দিতে পারিনি। এটা 2000 টাকা রাখবো ফিক্স প্রাইস।
2000 এটা।
হ্যাঁ,
হুম,
তারপরে এটা ডেড বোর্ড, এটা 500 টাকা,
এটা হলো মরা 500।
500।
ওমা, দিতে দিতে বেজে গেল মোবাইল থেকে।
না রেডিও, রেডিও, হ্যাঁ এফএম রেডিও, এই যে মাত্র 1000 টাকা।
ও রেডিও বাজে। 1000।
ক্যাসেট মনে হয় চলে না, ক্যাসেট চলে, কাভার আছে এখানে একটা স্টিকার পড়ে, এটা লাগাই দিব, এটা আটটা লাগাই দেব।
এটা কভার নাই তো ক্যাসেটের। ও আছে। হুম
এরকম আরো আছে 1000 টাকা।
হুম,
ধরে স্টেশনগুলো ধরে। আচ্ছা আমি বাজায় দেখাই দিব।
হুম।
1000 টাকা।
1000।
ধর নামা, এগুলো অনেকগুলো আছে বুঝছেন।
হুম।
বাংলাদেশ বেতার চট্টগ্রাম। কিছুক্ষণের মধ্যে প্রথমে বাণিজ্যিক সংবাদ ঢাকা থেকে করে শোনানো।
1000 টাকা।
1000।
ওই ট্রান্সলেট এলাম মনে হয়। এটা এই অবস্থায় নিতে পারবে। এটা 1500 টাকা রাখবো একদম রানিং আছে।
1500।
এই যে এখন স্টেশন টেস্টেশন ধরা আমার পক্ষে সম্ভব জানা আছে।
জান আছে আর কি।
হ্যাঁ,
হুম হুম।
তারপরে এগুলো আবার অন্য জিনিস।
এগুলো, ওইগুলো তো রেডিও আছে তো।
এই যে FM radio চলতেছে, লাইট জ্বলে না মনে হয়, লাইট ফিশ রেডিও চলে, ক্যাসেট চলে একটা।
রেডিওটা শুধু। হুম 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 হুম।
আচ্ছা এটা মনে হয় ক্যাসেট চলে না, একটা আছে ক্যাসেট চলে। এটা এভাবে নিতে পারবে 1500 টাকা, 1500 টাকা রেডিও সহ।
1500।
আর গান
এটাও মানে ক্যাসেট চলে না।
না না চলে, ক্যাসেট চালাইছি তো আমি।
দুইটাই আছে।
এই যে ক্যাসেট চলতেছে।
একটু কাজ করাতে হবে আর কি।
হুম, নিয়ে সার্ভিসিং করাতে হবে সবগুলোরই।
আমার ভালো ক্যাসেটটা খাইয়ে বসে আছে।
ইস, আগে এরকম ক্যাসেট লেগে যেত, আমরা কলম দিয়ে পেঁচায় পেঁচায় ঠিক করতাম।
আবার এটা আমার খুব ভালো ক্যাসেট, এটা ক্যাসেট চলে বুঝছেন। এটা রাখবো যে 2000 টাকা।
আচ্ছা।
ফ্যান সব বন্ধ বাজে, গা তো অবস্থা হাইলি আর কি। ফ্যান কেটে, ফ্যান কেটে, গরম লাগার বাজি প্রচন্ড গরম লাগে ম্যাডাম, বুড়া টুড়া মিলি কেন তাহলে
হুম, রেডিও চলছে।
ওগুলো লাইট টাইটগুলো সার্ভিসিং করে নিলে ঠিক থাকবে। রেডিও চলে। এটা 1500 টাকা, একটা শুধু 2000 টাকা।
আচ্ছা,
কি রে?
আবার আসছে।
আচ্ছা, আমরা এটা মোবাইল দিয়েও বাজাইছি, FM radio চলে, ক্যাসেটটা সম্ভবত চলে না বুঝছেন,
হুম হুম
ক্যাসেটটা চলে না। এটা একেবারে জাপানিজ অরিজিনাল ন্যাশনাল, ওজনও আছে ভালো। এই যে ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি। এগুলো আসলে সংগ্রহের তালিকায় রাখতে পারে যারা পুরাতন সংগ্রহ করে।
হুম,
এটার দাম পড়বে 4000 টাকা।
4000।
জি, ওকে নামা। আরেকটা একেবারে অ্যান্টিক জিনিস আছে, ওইটা নামাচ্ছি।
টিভি এটা ছোটখাটো, মনে হয় গাড়ি টাড়িতে ছিল নাকি?
না না না, এটার মধ্যে সবকিছু ছিল। এই যে আমার ভিডিওতে দেখেন, এটা রাতের বেলা একটু দেখা যায়, দিনের ফোকাস করলে কম দেখা যায়। যে টিভি চলছে, এই যে ডিশ লাইন চলছে,
তাহলে তো ঘর অন্ধকার করে দেখতে হবে টিভিটা।
কি জানি এটার এই অবস্থা আর কি। তারপর ওই ওল্ড জিনিস তো, পুরাতন জিনিস, অনেক পুরাতন জিনিস।
হুম, এগুলো যারা পুরাতন জিনিস কালেকশনে রাখতে চান তাদের জন্য কিন্তু।
নাহলে তো আবার বকাবকি করবে। হ্যাঁ, পুরাতন জিনিস এত দাম, যত পুরাতন তত অ্যান্টিক, কিন্তু মানুষ তো অ্যান্টিক হয় না।
এরকম রানিং জিনিস তো, এরকম রানিং এরকম পুরাতন জিনিস পাইলে তো আমার কথাই ছিল না, আমি কালেকশন করতাম। টিভিতে দেখা যায়, সবাইকে এটা দেখা যায়,
দেখা যায়
এটা অন্ধকার করলে একটু করে দেখা যায়, ডিসপ্লে টাইম লাগাইলে।
এমনি আসছে, পাওয়ার টাওয়ার আসছে,
ওই যে অন্ধকার করলে
তখন অন্ধকারে কোথায়?
এই যে, আচ্ছা যাও, এটা রানিং আছে, রানিং আছে।
হ্যাঁ।
এটার মধ্যে একটা ছোট রঙিন টিভি আছে, ক্যাসেট প্লেয়ার আছে,
হুম। হুম।
অনেক পুরাতন। তারপরে আপনার FM radio আছে, সবকিছু।
হ্যাঁ।
জিনিসটা হচ্ছে জাপানিজ জেভিসি, জেভিসি জাপানিজ একটা জিনিস।
আচ্ছা।
এটার ওয়েট আছে অনেক ভালো। এই যে এটার নেম প্লেটটা হচ্ছে এখানে,
হুম।
মডেল নাম্বারটা হচ্ছে CX710ME, JVC, Japanese product. তো এটা এভাবে কেউ নিতে চাইলে এটার দাম পড়বে যে 5000 টাকা।
কাজ করবে।
5000 টাকা পড়বে। বাঙালি হোক, পুরাতন হোক, যা হোক, 5000 টাকা হলে কারো লাগলে নিতে পারবে।
এটা কি মনিটর না টিভি না কি সাউন্ড সিস্টেম?
এটা রেডিওর জন্য নিবে,
স্ট্যান্ড সহ।
রেডিওর জন্য নিবে। তো রেডিও চালু আছে। এটা হচ্ছে সিডি, সিডিটা সম্ভবত চালু নাই।
ওটা ডেবে গেছে,
হ্যাঁ,
ফেসটা ডেবে গেছে।
রেডিওর জন্য নিবে। এটা পাওয়া যাবে 2000 টাকা।
2000।
জি।